আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? দারুণ লাগছে, দারুণ লাগছে। দেখছো আকাশটা কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর ছাদে চলে এসেছি, কতগুলো মেলে দিলাম ধুয়ে। কাজ তো করতেই হবে, বৃষ্টি হোক আর যাই হোক, রোদের ফাঁকে ফাঁকে দেখতে হবে, মানে বৃষ্টির ফাঁকে ফাঁকে দেখতে হবে যে কখন একটু রোদ উঠছে। আমাদের গৃহবধূর যে কাজ সেগুলো তো আমাদের করতেই হবে। তাই কটা ধুয়ে ধায়ে এই যে মেলে দিয়েছি, বুঝেছো? ড্রাই করে দিয়েছি আজকে, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, বুঝেছো? তারপরে নিলাম একটু গাছপালার যত্ন, গাছপালার যত্ন নিলাম, গাছপালাগুলো একটু বেঁধে বেঁধে দিলাম। আমার এই যে কুমড়ো গাছটা, আমি তো হাত পাই না, এটাকে নিলাম, নিয়ে তারপরে এই কুমড়ো গাছটা দেখো এইভাবে বেঁধে দিলাম। তার সঙ্গে উঠছে অপরাজিতা ফুলের গাছটা, দেখছো তো? এই গাছটা অবশ্য খুব মানে সবার ঘরে খুব প্রয়োজন, খুব দরকারি একটা গাছ, বুঝেছো? তো লাগিয়ে দিলাম। আসলে একটা গাছের সঙ্গে আর একটা গাছ হয়ে যাচ্ছে তো মুশকিল হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? এইভাবে এইভাবে বেঁধে দিয়েছি, আর একটু হলে এটাই উঠে পড়বে, বুঝেছো? মানে গাছ এত গাছ হয়ে গেছে কি বলবো তোমাদেরকে। আর আমি যখনই আসি আমার এই তুলসী গাছটা মন ভরে দেখি, মন ভরে দেখি আমার এই তুলসী গাছটা, বুঝেছো? এত ভালো লাগে। এর সঙ্গে আবার চারাও বেরিয়েছে, দেখো এই দুটো কিন্তু চারা, এই দুটো, বুঝতে পেরেছো? এটা চারা হয়েছে, তো থাক। আর এই ফুলের ইগুলো কালকে তোমাদেরকে দেখিয়েছি কত ছোট ছোট, আজকে দেখো কত বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো কত বড় বড় হয়ে গেছে। এক দুদিনেই ফুটবে দেখো। কালকে একটুখানি দেখলাম, তাই না? আর আজকে দেখো কত বড়। গাছগুলো একটু দেখলে ভালো লাগে তোমাদেরকে। আর এই কুমড়ো গাছটা দেখো, একটা এই যে পাতা গুজে দিলাম, বুঝতে পেরেছো? মানে সব কিছুতেই এই গাছটা নিয়ে যাব নিয়ে যাব করি, নিচে হয়ে ওঠে না আসলে নিয়ে যাওয়া, বুঝতে পেরেছো? নিয়ে তো যেতেই হবে একে, না নিয়ে গেলে হবে না। আর এই গাছটায় ফুল মানে ভেঙে পড়ছে, দেখছো? ফুল ভেঙে পড়ছে, এত পরিমাণে ফুল হয়েছে বন্ধুরা, এত পরিমাণে, বুঝতে পারছো?
তো আমি ভাবছি আজকে এই ঘ্যাটকলের পাতাগুলো তুলে নেব, বুঝেছো? এইগুলো, হ্যাঁ, ভাবছি আজকে রান্না করব। দেখি তোমাদের সাথে সাথে এই দেখো তুলছি। কোনটা ঘ্যাটকল কোনটা লঙ্কা বুঝতেও পারছি না। তো ভাবছি তুলে নিয়ে আজকে বেটে ফেলি। হ্যাঁ, এই যে দেখছি তো, এগুলো বেটে ফেলবো। দাঁড়াও, তুলে নিয়ে আসি। তো দেখো এই কটা হয়েছে, আর দেখি এই সাইডে হয়েছে নাকি, হলে নিয়ে আসি। এখানে হয়নি, এই দু একটা নিয়ে, এই যে একটা গাছ হয়েছে, এই যে একটা গাছ হয়েছে, এটাও তুলে নিয়ে যাই, এটাই রেখে আবার কি করব, এটাও তুলে নিয়ে যাই, তাই না? এটা আবার রেখে কি করব, থাক, এই চারটে পাতাও হয়ে যাবে। আর এখানে আমার পুঁই গাছ, প্রচুর পুঁই গাছ বেরোচ্ছে, প্রচুর বেরোচ্ছে, প্রচুর, বুঝেছো, অনেক, দেখছো? তো চলো যাই নিচে। এই যে চাল কুমড়োর গাছটাও দেখো বেঁধে দিয়েছি আমি এরকম করে, এই লেবু গাছের সঙ্গে উঠে যাবে, দিয়ে তারপরে উঠবে এর ওপরে। এর উপরে আমি কি কি আর উঠাবো বলো? করলা গাছ উঠেছে, সিম গাছ উঠেছে, পুঁই গাছ উঠেছে, তারপরে এই যে গিলই গাছ, বুঝেছো? কী কী আর উঠাবো? গিলই গাছ তো দেখো এই দিকে শুধু উঠে গেছে। আর এই যে লেবু, যেরকম তুলসী গাছটা দেখলে মন ভরে যায়, কিন্তু লেবু গাছটা দেখলেও মন ভরে যায়, তাই না বন্ধুরা? এটা দেখলেও মন ভরে যায়। আর এই গাছটা একটু নামিয়ে দিলাম, বুঝেছ? এই গাছের সঙ্গেও দেখো পুঁই গাছ হয়েছে, মানে পুঁই গাছের বিছন যেখানে যেখানে পড়েছে সেইখানে সেইখানে হয়েছে, বুঝেছ? তো চলো বন্ধুরা যাই নিচে, বালতিটা নিয়ে নিই, নিয়ে চলো যাই নিচে যাই। ওরে বাপরে, এই টোপাগুলো নিয়ে নিই, চলো যাই নিচে। দেখো এখান থেকে আমি উপরের বেলকনির থেকে আমি আমার নিচের বেলকনিটা দেখাচ্ছি তোমাদেরকে একটু। দেখো এই যে, দেখেছো কত গাছ, কত গাছ, কত গাছ, শুধু গাছ, শুধু গাছ, দেখেছো, শুধু গাছ।
এই দেখো মনসা গাছটা। ওই দেখো আমার মোমো টের পেয়েছে। মোমো, হ্যাঁ আসছি, আসছি বাবা, হ্যাঁ আসছি, এসো না, এসো না। দেখো আসবে কি করে, দেখো এই দরজার উপরে উঠলো। হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, হ্যাঁ চলো। এই তো এদিক দিয়ে উঠলি, এদিক দিয়ে নামতে হবে। আসো আসো, হ্যাঁ চলো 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 চলো, আমি যাচ্ছি, খুলছি, আসো চলো। দাঁড়া চাবি বের করি, চাবি বের করি, দাঁড়া। হুম হুম হুম, দাঁড়া সরো, চলো চলো। চটিটা এখানে খুলে রাখি, চলো। পাংখা চালাই, হ্যাঁ বাবা পাংখা চালাই আগে। খুব গরম, প্রচুর গরম না বাবা? হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরম। আজকে এগুলো বাটা হবে, হ্যাঁ বাবা, এগুলো বাটা হবে, এগুলো, হ্যাঁ এগুলো বাটা হবে। তুমি কি করছো? কি করছো তুমি? তুমি কি করছো বাবা? হ্যাঁ কি করছো তুমি? আমার ছাদে গিয়ে গরম লেগে গেছে বাবা। মোমো, মোমো রে বাবা, কত ধোয়া হয়েছে, এখন কম্বলটা ধুয়ে দিলে হয়ে যায়। কি কোথায়, কোন আলমারিতে উঠবে? কোন আলমারিতে, কোন আলমারিতে? বলো বলো, কোথায় উঠবে তুমি? হ্যাঁ কোথায় উঠবে তুমি বলো? হ্যাঁ তো চলো বন্ধুরা রাখি, ঠিক আছে।